আহলে সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত সীসা ঢালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী, কথা বলেন ঠিক কিনা? আরে আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদাবাজিতে বিশ্বাস করে না, দুর্নীতিতে বিশ্বাস করে না, জ্বালাও পোড়াতে বিশ্বাস করে না, সন্ত্রাসীতে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তির বার্তা হয়ে এই দেশ থেকে দেশান্তরে সত্যের কথা বলে, যারা জীবন তারা কাজ করে গিয়েছে, কথা বলে ঠিক না? এই জন্য এখন সময় এসেছে ঐক্যবদ্ধভাবে আমরা সব কিছুর জবাব দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি এই বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা অস্থিরতাকে যদি শান্তিপ্রিয় করতে হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতের কোনো বিকল্প। এই জন্য রাষ্ট্রযন্ত্রকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতকে এই দেশের ক্রাইসিস মুভমেন্টে গুরুত্বপূর্ণ জায়গায় স্থান করে দেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ শান্তির নিকেতন হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত লুবি না। আহলে সুন্নাত ওয়াল আস্তে কথা হলো কেন? আহলে সুন্নাত ওয়াল জামাত লুবি নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত ডলার খেয়ে কালার পাল্টায় না। আহলে সুন্নাত ওয়াল জামাত টাকার কাছে ঈমান বিক্রি করে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের হৃদয়ে বাবা শাহজালালের চেতনা, আহলে সুন্নাত ওয়াল জামাতের হৃদয়ে শুহাদায়ে কারবালার চেতনা, আহলে সুন্নাত ওয়াল জামাত হৃদয়ে শহীদ ফারুকীর চেতনা। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যারা আমাদেরকে মিথ্যা ট্যাগ দেয়, যারা বলে আমরা মাজারে গিয়ে সাজদা করি, যারা আমাদেরকে মাজার পূজারি বলে ট্যাগ দেয়, তাদেরকে বলবো অযথা আমাদেরকে মিথ্যা অপবাদ দিবেন না। এই মিথ্যা অপবাদ দিতে দিতে আপনাদের অবস্থান কিন্তু কতটুকু হচ্ছে, শান্তি কিন্তু কেউ খুঁজে পাচ্ছেন না। আর বিচ্ছিন্ন থাকার সময় নাই, আর খানকায় বসে থাকার সময় নাই, আর মতানৈক্য করার সময় নাই। আমাদেরকে হাতে হাত রাখতে হবে, আমাদেরকে বুকে বুক রাখতে হবে। এই দেশকে নিয়ে যায়, সার্বভৌমত্বকে নিয়ে যারা ছিনিমিনি খেলবে, দেশের মানুষের অধিকারকে খর্ব করার জন্য যারা ষড়যন্ত্র করবে, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ এবং রাসূলুল্লাহর প্রেমের মালা গলায় পরে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে।